আজ আমি আমার প্রিয় কবি রবি ঠাকুরকে শ্রদ্ধা জানাবো আমার প্রথম বই মানসী কাব্যগ্রন্থে লেখা একটা কবিতা থেকে। প্রণমি তোমারে। জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে বেজে উঠল শাঁখ। দিনটা ছিল 1268 সালের 25শে বৈশাখ। পূব দিগন্ত আলো করে উঠল নতুন রবি। তিনি হলেন প্রাণের ঠাকুর, মোদের বিশ্বকবি। তোমার গানে সবার প্রাণে জ্বলছে ধ্রুবতারা, শব্দমালায় গেঁথেছ তুমি সুরের আনন্দধারা। বীরের বেশে আছো তুমি বীর পুরুষ হয়ে, সাহিত্যে এনেছিল জোয়ার তোমার নোবেল জয়। বাংলা সাহিত্যের সম্মান আকাশে দিলে ছড়িয়ে, গল্প, কবিতা, নাটক, গান, উপন্যাসে পাতা ভরিয়ে। বিশ্বের বুক ভরে আছে তোমার কীর্তি গাথায়, সকাল সাঁঝে স্মরণ করি তোমারই গান কবিতায়। প্রেমিক তুমি, সাধক তুমি, তুমি রবীন্দ্রনাথ। সুখ দুঃখের দিনলিপিতে তুমি আছো সাথ। তুমি অমর, তুমি অক্ষয়, চিরজাগ্রত তুমি পূর্ণ। প্রণমি তোমারে শত কোটি, আজও পৃথিবী মহা শূন্য।